তোর সাতার মাথা ভিডিও করতাম না।
হচ্ছে এই দেখেন
আজকে সকাল সকাল আমরা চলে আসলাম মিরিঞ্জা ভ্যালিতে। আমার সাথে আছে বুরহান সাহেব, আমার সাথে আছে আমাদের শ্রদ্ধ প্রিয় ভাই রনি সাহেব।
হাই,
দেখছেন দেখছেন তার কোয়ালিফিকেশন, গামছাটা
কি অবস্থা সবার?
জুম করে চাষ করতে হয়েছে,
ঝুমঘর চাষ করতে আসছে উনি। এই যে বুরহান সাহেব দেখছেন
জুম করে চাষ করতে হয়েছে মনে।
মিরিঞ্জার ভিউ দেখছেন, খুব সুন্দর ভিউ। চলেন রনি সাহেব, এখন আমরা ডেঞ্জার হিলে একটু ঘুরে আসি, দেখে আসি কি পরিস্থিতি, এটা আসলে কতটা ডেঞ্জার দেখে আসি।
ঠিক আছে চলেন। ওকে,
বুরহান সাহেব চলেন।
আমাদের পাগলামি মাত্র শুরু, এখনো শেষ হয় নাই। আপনারা ভাববেন না যে শেষ হয়ে গেছে, এটা কেবল ইন্টারভেল, এখনো পিকচার আবি বাকি। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি কি নর্মাল, নর্মাল এখন নর্মালে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি ডেঞ্জার নর্মালে যাচ্ছি। হ্যাঁ, আপনারা একটু দেখেন,
বুরহান সাহেবকে একটু দেখেন তো। হাই, ওরা কোথায় যাচ্ছেন?
সে হাই।
না সামনে তাকান, পরে যাবেন তো।
আমরা কিন্তু ডেঞ্জার হিলের মারাত্মক পয়েন্টে আছি এখন।
খুব ভয়াবহ পরিস্থিতি, ধরতেছি দৌড়াইতে তো
আপনাদেরকে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আমরা দৌড়াইতে হচ্ছে আমাদেরকে, অটোমেটিক অটোমেটিক দৌড়াইতে হচ্ছে, অটোমেটিক দৌড়াইতে হচ্ছে।
না।
এই দেখেন, ভাগো ভাগো, হাতি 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 আসতেছে, ভাগো।
আসতেছে, কেউ আসতেছে। আমাদের সামনে মারাংটা ওয়াইল্ড রিসোর্ট, চলেন আমরা একটু ঘুরে আসি কি পরিস্থিতি ওখানে।
চলেন।
আর ভাই বলেন, আপনারা আমারে এই ব্যাগটা যে ধরাই দিচ্ছেন, পুরো মেরিঞ্জা ভ্যালি আমি হাঁটতেছি ব্যাগটা নিয়ে, এটা আপনাদের ঠিক হচ্ছে বলেন? এখানে একটা দোকান দেখা যাচ্ছে, আমরা ভাবছিলাম একটু চা খাই এখানে। রনি সাহেব আসেন, চা খাবেন?
হ্যাঁ, একটা রং চা খাওয়া যায়।
রং চা খাবেন?
হ্যাঁ,
ও দাদা তো রং চা বানিয়ে ফেলছে আমাদের জন্য।
Thank you দাদা, কাপগুলো অনেক সুন্দর। রং সাহেব আসেন,
চা আপনার জন্য নিচে ভিতর দিয়ে আসেন। দাদা আমাদের জন্য কত সুন্দর রং চা বানাইছে, এই কাফে দেখছেন, রং চা দেখছেন?
চিয়ার্স।
এ রনি সাহেব দেখছেন, দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটা চা উপহার দেওয়ার জন্য। কেমন দাদার দোকান দেখেন, আপনারা যদি আসেন, দাদা অত্যন্ত ভালো মনের মানুষ, দাদার কাছে আসবেন, চা খাবেন। দাদার এখানে হ্যাঁ চাটা অনেক মজা আছে।
অবশ্যই চাটা খেয়ে যেতে পারেন, চাটা অনেক মজা আছে। ব্লগে জানাই দেন।
দাদার দোকানে আসবেন, এখানে সব পাওয়া যায়, কলা। আর আপনি শুনতে গানও শোনাবে দাদা, অসুবিধা নেই। এ বুরান ভাই, এটা তো ভালো ভিউ হচ্ছে, তাহলে একটা ভিডিও করি।
তোর সাতার মাথা ভিডিও করতাম না, মোবাইল চাই খাবো না। তোর সাতার মাথা রাখ, দূর সাতার মাথা চাই খাবো না, মোবাইল চলেই যাবো।
কোথায় যাবেন?
আর একটা না।
একটা একটা ছবি হবে, একটা ছবি হবে।
এই ভাই ধরেন।
এখন আমরা পাহাড়ের সর্বোচ্চ উপরে উঠে চলে আসছি। বোরহান সাহেব কোথায় দেখছো?
আসেন ভাই।
আমরা সবাই
কি আমার ভিডিওতে নাই না বুঝলাম না, খালি এদিক ওদিক ঘুরে আমাকে তো দেখাবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যালো ভাই,
এই তো আপনি
এই মানুষটা একটু দেখেন তো, জিনিসটা পছন্দ হয় কিনা মানুষটা।
হ্যাঁ
ওইদিকে কই যান? এ এদিকে।
আরে না ভাই,
মিরিঞ্জা, মিরিঞ্জা ভ্যালির ভিউ দেখছেন?
বেশি কষ্ট
বোরহান সাহেব কু
এদিকে তো কাজ হচ্ছে, ওদিকে তো এত
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর।
দূর সাঁতার মাথা, ভিডিও তুলবো না, ছবি তুলবো না, রাখেন আপনি শুধু ভিডিও করেন।
দেখছো?
ফুলে ফুলে মাথা।
এই বোরহান সাহেব, বোরহান সাহেব ভাইরাল ডায়লগ গুলো দেখছো? একটা অবশেষে পাইছি কিন্তু, ভাইরাল একটা ডায়লগ পাইছি আমি। পুরো সকাল থেকে আমরা এই পাহাড়ে ছিলাম, এখন বের হওয়ার মুহূর্তে আছি।
আমার এটা তো ভালো লাগে গেছে, বালু বালু।
না কি লেগে গেছে? না কাদা লেগেছে, কাদা।
হ্যাঁ এটা না, ওইটা পুরো না,
না না কাঁদে না, কাঁদে না, প্যাক লেগে গেছে, প্যাক লেগে গেছে।
দেখছেন কত দর্শনার্থী এখানে, কেউ যা ওরা যাচ্ছে আর আমরা আসতেছি। রনি সাহেব কই?
ওরা আসতেছে, আমরা যাচ্ছি।
এই কিছুক্ষণ ভিতরে আমরা মেন রোডে চলে আসবো। এখন আমরা নেমে গেছি, এখন চলে যাওয়ার মুহূর্ত। দেখেন এখানে সময় চলে যাচ্ছে, গাড়িতে উঠতেছে। আমরা এখন আছি মিরিঞ্জা বাজারে।
জি আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে।
সরেন সরেন সরেন।
বাস আসতেছে।
সরো।